নওগাঁর পত্নীতলায় কোটি টাকার গাছ কেটে ফেলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ঢাকার সাভারের আলহাজ মোহাম্মদ আবুল হোসেন নামে এক ভুক্তভোগী।
CNI News 24, বিশ্বজুড়ে বাংলাদেশ।
আজ শুক্রবার সকাল 10টায় নওগাঁ পরিমোহন সাধারণ গ্রন্থাগারে সংবাদ সম্মেলনের মাধ্যমে মোহাম্মদ আবুল হোসেন জানান, আমি ঢাকার সাভারে বসবাস করি। প্রায় 12 বছর আগে পত্নীতলার ব্যবসায়ী বন্ধু আনিসুর মোল্লার মাধ্যমে উপজেলার ঘোষপাড়া গ্রামের মৃত গোপেন্দ্রনাথ ঘোষের ছেলে গৌতম ঘোষ ও মেয়ে মিতালি রানী ঘোষের কাছ থেকে 60,000 টাকায় পাটিচড়া ইউনিয়নে ছলিগ্রাম মৌজায় 4.32 একর জমি ক্রয় করি। পরবর্তী সময়ে 1200 বারিফর জাতের গাছ রোপণ করে ভোগ দখল করে আসছি। এর মধ্যে 800 গাছ কেটে ফেলার প্রতিপক্ষের পত্নীতলার উপজেলার পাটিচোরা গ্রামের নাইম হোসেন ও লেমন হোসেন সহ 20 থেকে 25 জন অজ্ঞাত যুবক। তারা দেশীয় অস্ত্র, হাসুয়া, দা, কুড়াল, লাঠিসোঁটা নিয়ে প্রকাশ্য দিবালোকে গাছ কেটে ফেলে। এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন আলহাজ মোহাম্মদ আবুল হোসেন, কাজী সুমন শাহরিয়ার ও শফিউল্লাহ দেওয়ান। তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুষ্ঠু বিচার চেয়েছেন।
22 তারিখ সকাল থেকে মনে করেন যে কাটছে, সকাল থেকে সারাদিন ধরে কাটছে। 23 তারিখেও মনে করেন কাটছে, বেশ কিছু গাছ ছিল। আমি মনে করেন যে থানায় একটা পুলিশের জানাইছি, তারপরে আমি গিয়ে দেওয়া জানাইছি, তারা মনে করেন যে ওই রকম ভাবে পদক্ষেপ নেয়।
এদের দাবি কি? এই ব্যক্তিরা কি দাবি করছে?
এরা দাবি করতেছে যে এরা এই জমি পাবো আমরা, এই জমি আমাদের বাগানে, আমাদের জমিতে গাছ লাগানো হয়েছে, আমরা বাগানে গাছ কেটে ফেলি। তাদের দাবি।
বসতে চাইলে আপনি তারা কি সাড়া দেন?
না, আমি বসতে চাইলে মধ্যে লিখছি।
কেমন ক্ষতি হয়েছে আপনার? ক্ষতি কেমন?
ক্ষতি 1 কোটি টাকার ক্ষতি হয়েছে। এই পর্যন্ত মনে করেন 5 বছর যাওয়ার পর থেকে আমি 5 লাখ, 4 লাখ এরকম করে পর্যায়ক্রমে এখন পর্যন্ত 10 লাখ টাকা পর্যন্ত আমার এই বছর বিক্রি হয়েছে। এক বছরের বাগান, এক বছর মানে প্রতি বছর 10 লাখ এই হিসাবে শুরু হয়েছে এখন থেকে। পর্যায়ক্রমে এই বাগান আরো বেশি দামে বিক্রি হবে। কিন্তু এই মুহূর্তে এই দীর্ঘ সরকার থাকার আগে মনে করেন যে এই জিনিসগুলো ছিল না। এই সরকার পরিবর্তন হওয়ার পর থেকে এরা একটা মানে দাবি করে আসতেছিল বা এরকম বলা বলি শুরু করছে। আমার যে আদিয়া সে বলছে, বলার পরে আমি তার 15 তারিখে বলি যে আপনি একটা থানায় একটা অভিযোগ জানান, আর তাদের যদি কোনো কাগজপত্র থাকে থানায় নিয়ে এসে বসে যদি তাদের কোনো বলার থাকে বা কাগজপত্রের ডকুমেন্টস থাকে। হ্যাঁ, এরা অবশ্যই বিএনপির দলের সাথে জড়ানো, কারণ তাছাড়া মনে করেন কি
ঘটে যাওয়া এইসব ঘটনা লিখিত বক্তব্যের মাধ্যমে প্রকাশ করিলাম।
অনাধিকার প্রবেশ করিয়া আমাদের বাগানে ৮০০টির বেশি আম গাছ কেটে নিয়ে যায়। এতে আমাদের প্রায় ১ কোটি টাকার ক্ষতি সাধন হয়। এ সময় বনটা।
Desk report, CNI news 24।